আল্লাহ বলছেন মান ইউতি'র রাসূল, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করলো, অনুগত্য করলো, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করলো। যারা আমরা সুন্নতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসি, সুসংবাদ আমাদের সবার জন্য, যদি আমাদের এ দাবি সত্য এবং সঠিক হয়। আল্লাহ তাআলা বলছেন মান ইউতি'র রাসূল, যে রাসূলের অনুগত্য করে, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করে। ওয়ামান তাওয়াল্লা, আর যে বলে দাড়ি শেভ করি কারণ সুন্নাহ, যে বলে বাম হাতে খাই কারণ ডান হাতে খাওয়া সুন্নাহ, বাম হাতে খেলে সুন্নাহ মিস হয়, যে মসজিদে আসে কোন পায়ে পরোয়া করে না, যে টয়লেটে যায় কোন পায়ে পরোয়া করে না, মানে সুন্নত যে পরোয়া করে না, আল্লাহ বলছেন ওয়ামান তাওয়াল্লা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আপনার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয়, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আমি আপনাকে তাদের উপর তত্ত্বাবধায়ক করে পাঠাইনি। তারা আশেকে রাসূল বলে যতই গান বাজনা বাজাক, তারা আশেকে রাসূল বলে যতই আনন্দ উৎসবে মেতে উঠুক, জোহরের সালাত মিস করে, আসরের সালাত মিস করে, রাস্তাঘাটে মিছিল মিটিং যতই করুক তারা, ওয়ামান তাওয়াল্লা, যারা আপনাকে ভালোবাসার মিথ্যা দাবি করে, যারা আপনার সুন্নতকে অনুসরণ করে না, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আমি আপনাকে ওদের কারো কি করিনি, তত্ত্বাবধায়ক করিনি, সমন মানে পাহারাদার করে পাঠাইনি। দিনী ভাইরা, আমরা কথা বলছিলাম ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। দিন কি তাহলে? আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নির্দেশ দিয়েছেন এটাই হচ্ছে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাব্বা রাদিয়াল্লাহু আনহা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ের জামাতা রাদিয়াল্লাহু আনহু আজমাইন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশ দিয়েছে এটাই হচ্ছে দিন। ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। আর দিন হচ্ছে কি? যা আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছে তা হচ্ছে দিন। কামা ক্বাল আল্লাহু তাআলা, যেমনটা আল্লাহ বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে, ফাখুযু, যদি জন্মদিন রাসূল দিয়ে থাকে ফাখুযু, নিয়ে নাও। যদি ঢোল তবলা রাসূল দিয়ে থাকে ফাখুযু, তাহলে নিয়ে নাও। যদি গান গজল কবিতা রাসূল দিয়ে থাকে ফাখুযু, তাহলে নিয়ে নাও। ওয়ামা নাহাকুম আন, আর যা থেকে নিষেধ করেছেন ফান্তাহু, তা তোমরা ছেড়ে দাও। এটাই হচ্ছে দিন, এটাই হচ্ছে ইসলাম। ইসলাম কি? একমাত্র একমাত্র মনোনীত দিন হচ্ছে আল্লাহর কাছে ইসলাম। তো ইসলামটা কি? ওমা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে ওটাই হচ্ছে ইসলাম। তাহলে অধার্মিকতা কি? অনইসলাম কি?
দিনহীন কি, বেঈমানকে, ওয়ামা নাহাকুম আন, আল্লাহর নবী যা নিষেধ করেছেন তা যে পরোয়া করে না, ওটাই হচ্ছে অমুসলিমতা, ওটাই হচ্ছে দিনহীনতা, ওটাই হচ্ছে আল্লাহদ্রোহিতা, ওটাই হচ্ছে সুন্নাহদ্রোহিতা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো, আল্লাহর তাকওয়া তোমরা অবলম্বন করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি যখন দিবে তিনি খুব কঠোর। গফুরুর রহিমের আয়াত যে কোরআনে আছে। আরে শোনেন, এদেশের মানুষ হচ্ছে হিপোক্রেটিক, সবগুলো মানুষ মাতাল, মাতাল, মাতাল বোঝেন? এদেশের আমরা অধিকাংশ মাতাল, মদ না খাইয়াই আমরা মাতাল। আমরা শুকরের গোস্ত খাই না কারণ হারাম, কিন্তু আমরা সুদ খাইয়া ঘুষ খাইয়া গরুর গোস্ত কিনা হালাল মনে করি। যেই কোরআনে আল্লাহ বলছে শুকর খাওয়া হারাম, ওই কোরআনই তো আল্লাহ বলছে সুদ খাওয়া হারাম, এবং শুকর খাওয়াকে শুধু হারাম বলছে, শুকর খাওয়াকে হারাম বলছে, সুদ খাওয়াকে আল্লাহ বলছে আল্লাহ তার নবীর সাথে যুদ্ধ ঘোষণা। হারামের তো একটা লিমিট আছে, হারামের একটা লিমিট আছে। শুকর, কুকর, বানর, শিয়াল, বাঘ, ভাল্লুক, কুমির এগুলো খাওয়া কি? খাওয়া কি? আর সুদ খাওয়া কি? আল্লাহ এবং তার রাসূল দুজনের সাথে যুদ্ধ ঘোষণা। পারবে না যুদ্ধ কইরা? খাইতেছেন তো শত দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, অনেকে আবার পঞ্চাশ হাজার দিয়ে এক লাখ অনেক বছরে। কত বড় পাগল বেটা, ওই বেটার কাছে পঞ্চাশ হাজার টাকাই নাই, তোরে বেটা পঞ্চাশ হাজার এক লাখ দিব কোত্থেকে? ওই যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়ার ক্ষমতা রাখে তাহলে তোর থেকে পঞ্চাশ হাজার নেয় কেন ওর বেটা? এই জালেম, জুলমের তো শিকার আছে, জুলমের তো সীমা আছে। জালেম, এটা লোক দশটা হাজার টাকা নাই, তোরে দশ হাজারে পনেরো হাজার দিবে কোত্থেকে? তোরে যদিও দশ হাজারে পনেরো হাজার দেওয়ার ক্ষমতা থাকতো, ওর এতই ক্ষমতা ওর দশ হাজারে পনেরো হাজার দিতে পারে, তাহলে ও দশ হাজার নেওয়ার দরকার কি ওর? কাদের উপরে জুলুম করো সুদখোর তোমরা যারা আছো, কাদের উপরে জুলুম করো? আর এদেশের এদেশের মানুষ আসলে আমরা বলছি মাতাল। আল্লাহ বলছে যে সুদ খায়, যে সুদ দেয়, দুজনই সুদী। এখানে শুধু যে টাকা দিয়ে টাকা নেয় সেই সুদী, আর যে টাকা নিয়ে টাকা দেয় সেই সুদীরা। মাতাল একদম, মানে মাতলামির সীমা আছে। কিছু বলে মানে মাতলামি করে না, আব্বারে ভাই ডাইকা দেয় মাতলামি করে, বউরে মা ডাইকা দেয়, এর চেয়ে বেশি মাতাল আমরা মদ না খাইয়ে।
কেন মাতালরা বোরে মাটাই গেছে না? এরকম ঘটনা ঘটে নাই? একটু বেশি খাই এলাই যখন আর কি, হালকা। কোন মাতাল আছে বেশি খাই বউ পেড়ে, পরে পা ধরে মাপ চায় যে তুই তো জানোস আমার হুঁশ ছিল না। ক কোনোদিন যাই না শুই না বুঝা তোর গায়ে টোকা দিছি? বউ তখন বলে যে না এরকম তো হয় নাই, আচ্ছা আর খাবো না, যা মত আর খাবো না। আমরা কত মাতাল চিন্তা করে দেখেন। আমরা কুকুর খাই না, শুকুর খাই না, কারণ হারাম, কিন্তু আমরা সুদ খাই, ঘুষ খাই, এটাও হারাম। আচ্ছা আমরা কত মাতাল, আমরা যে লোকটা টাকা দেয় সুদের উপরে তারে সুদি বলি, যে লোকটা সুদের টাকা নেয় তারে সুদি বলি না। বলেন তো, যে লোকটা টাকা দেয় এই লোকেরও যদি গণনা করা হয়, সুদি যদি একশো জন হয়, যারা টাকা নেয় এদেরকে যদি গণনা করা হয়, সুদি কি এক লাখ হবে না? একটা ব্যাংকে কয়জনের সুদ দেয়? ব্যাংক কয়টা? একটা। সুদ দেয় কতজন রে? লক্ষ লক্ষ মানুষের সুদ দেয়। এখন সবাই বলে যে ব্যাংক সুদি, যে টাকা নেছে তারা কেউ সুদি বলে না। মানে একটা মহিলা আর একটা ছেলে বিবাহ ছাড়া, সরি একটা পুরুষ আর একটা মহিলা বিবাহ ছাড়া শুইছে তারা। এখন সবাই মহিলাটাকে জানা করে বলতেছে, পুরুষটাকে কেউ বলে না। মানে বুঝলাম এইরকম মাতাল আমরা। একটা মহিলা অল্প কাপড় পরে রাস্তায় বের হয়েছে, তারা সবাই বেপর্দা বলে, যারা যারা তার দিকে তাকাচ্ছে ওদেরকে কেউ বেপর্দা বলে না। এইরকম মাতাল আমরা। আমাদের মাতলামের সীমা এটা আর গোনার মতো নাই। এই তোমরা যারা ক্যামেরা দেখো, আমি বলতেছি আমরা মাতাল, কারণ মহিলা অল্প কাপড় বের হয়েছে ওকে আমরা বেপর্দা বলি, আমরা ঠিক বলি। কিন্তু যারা তাকায় তাকায় কমেন্ট করে, একটা ছবি ফেসবুকে দিছে কোনো মহিলার উল্টাপাল্টা, এটার মধ্যে যারা যারা অসাম কমেন্ট করে বা ভালো মন্দ যেটাই কমেন্ট করে বা আল্লাহকে ভয় কতগুলো যে লা ইলাহা ইল্লাল্লাহ লিখে রাখে, আস্তাগফিরুল্লাহ, আবার আমার ট্যাগ করে ভাই, আমার ফেসবুক যেটা পার্সোনাল কোনো অ্যাডমিন টেডমিন আমি রাখি, কারণ এগুলো প্রেম করে আবার, বুঝছেন? আমি শুনছি কিছু কিছু হুজুরের কাছে, এবং সত্যি ঘটনা, হুজুররা ফেসবুক বোঝে না, অ্যাডমিন রাখছে ফেসবুকে, ওই মেয়েরা বা মহিলারা খুব বিশ্বাস করে প্রশ্ন করে, ওদের কিছু একেবারে পার্সোনাল কোয়েশ্চেনও করে। তো এরা কি করে, হুজুর থেকে উত্তর নিয়ে দেবে, উনি হুজুরের অ্যাসিস্ট্যান্ট, নাম্বার নেয়, নাম্বার দেয়, প্রেম প্রীতি করে। হুজুরের অ্যাসিস্ট্যান্ট ভাবা যায়, হুজুরের পেজের মডারেটর অ্যাডমিন ভাবা যায়। আমি এটা দু হাজার ষোলো সালে শুনছি। আমি জীবনে আমি কোনোদিন আমার ফেসবুক পেজে একজন মডারেটর অ্যাডমিন জীবনে রাখি নাই, আমার যেটা ব্যক্তিগত ফেসবুক পেজ। এই জন্য আমার এখানে আমার ওয়াজ আমি ছাড়তে পারি, আমি রেকর্ডিং করি না, ছাড়িও না, মাঝে মধ্যে আমি লাইভে আসি। কারণ আমার কথা হচ্ছে কি প্রচার করবো ভালো, তা তো কবুল হইতে হবে। একটারে বসাই দিব, এটা তো দুনিয়াটা শেষ করে দিবে না, এটা গ্যারান্টিটা কি?
কারণ আমরা মাতাল, আমরা কি মাতাল? আমরা ওয়াজ রেকর্ড করি, নামাজ পড়ি না। আমরা ওয়াজ রেকর্ড করি। শোনেন, আপনি তো আজকে জুমা একটা শুনছেন, এই ক্যামেরাম্যান এগুলা এমন কোনো আল্লাহর দিন আছে শীতকালে তিন মাসের যে দিন সে একটা ওয়াজ রেকর্ড করে না? এত ওয়াজ শোনার পরও তার দেখবেন টাকা নিয়েছে প্যান্ট। আজকে ক্যামেরাম্যান কারা কারা উঠে দাঁড়ায় এখানে আসো, এগুলো কার? আরে আসো, এগুলো কার? সামনে এখানে দাঁড়াও, আসো। দেখছেন দাড়ি কাটে, দাড়ি কাটে দেখছেন, ওদের দিকে দেখেন না, কেউ ওদেরকে ভিডিও করবে না। আরে এক মুসলমানের ইজ্জত আরেক মুসলমানের কাছে এটা আমানত। আমি তো উদ্ধৃতি দিচ্ছি যাতে ও শিখতে পারে, তোমরা শিখতে পারো। ওকে অপমান করা কি আমার উদ্দেশ্য? এটা কি আমার উদ্দেশ্য? তোমরা কি মনে করো আমি তোমাদের অপমান করতে পারি? দেখছেন তিনজনই দাঁড়িয়ে কাটে, কিন্তু আল্লাহ দিনে তিরিশ দিনে তিরিশ দিনই ওয়াজ রেকর্ড করে যায়। দেখেন, আপনি না হয় সপ্তাহে একটা শুনলেন, বছরে একবার ওয়াজ করলেন আপনার এলাকা, ওর কি প্রবলেম? ও তো ডেলি শুনে। কারণ ওয়াজ শুনে মানার জন্য আসে না, ওয়াজ রেকর্ড করে ইউটিউবে ছাড়ার জন্য আসে। যাই হোক দিনী ভাইরা, আমি বলছিলাম আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। আর ইসলাম কি বলেছিলাম? ইসলাম কি? ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দেয় ফাখুযু, তা নিয়ে নাও, এটা হচ্ছে দিন। ওয়ামা নাহাকুম আন ফান্তাহু, যা থেকে নিষেধ করে এটা বর্জন করো, এটা হচ্ছে দিন। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহ ভীরতা অবলম্বন করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তিদানে কঠোর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু দিছে তাহলে আমাদেরকে? এই যে একটা আয়াত আমরা পড়লাম, এই অশ্বতলার যুবকরা তোমরা কি কথা স্পষ্ট শুনো? আমরা একটা আয়াত পড়ছি যে ওমা আতাকুমুর রাসূল, রাসূল যা দিছে তা নাও। তাহলে রাসূল কতটুকু দিছে, এটা একটা মাপকাঠি থাকা দরকার না? যে রাসূল আমাদের জন্য কতটুকু দিয়ে গেছে। দেখেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে এই শোনো, নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় তার প্রত্যেকটি জিনিস আল্লাহর নবী নির্দেশ দিয়ে গেছেন, একটা জিনিসও বাদ দেয় নাই। এমন প্রত্যেক কাজ যা আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়, আল্লাহর নবী বলছেন শোনো, তোমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যায় এমন একটা কাজও আমি তোমাদেরকে নির্দেশ দেওয়া থেকে বিরত হইনি। ওয়ালাইসা শাইউন ইলান নার, তোমাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যায় এমন একটা নিষেধ বাদ রাখিনি আমি নিষেধ করা থেকে। ইল্লা কাদ নাহাইতুকুম আন, আমি বারণ করেছি তোমাদের এমন সব কথা, কাজ, কর্ম, আমল যা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আমি নির্দেশ দিয়েছি তোমাদের এমন প্রত্যেক কথা, কাজ, কর্ম যা তোমাদের জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। যারা বলে কোরআন সুন্নাহ কি সব আছে, তাই এটা কি বলবেন আপনি? এই হাদিসের ব্যাখ্যা কি দিবেন আপনি? মুসান্নাফে আবি শাইবাতে আছে এটা, মুস্তাদরাক আল হাকিমে আছে, বাইহাকিতে আছে এই হাদিস। কি ব্যাখ্যা দিবেন এটার যখন আপনি বলেন যে কোরআন সুন্নাহ থেকে সবকিছু আছে? আল্লাহ নবী বলছে যে কিচ্ছু বাদ দেইনি আমি, কিচ্ছু বাদ দেইনি। এদিকে আল্লাহ নবী বলতেছে কিচ্ছু বাদ দেইনি যেটা জান্নাতে নিয়ে যাবে এটা আদেশ করা থাকে, কিচ্ছু বাদ দেইনি নিষেধ করা থাকে যেটা জাহান্নামে নিয়ে যাবে। ওদিকে আল্লাহ বলতেছে যে মা ফারাতনা বিহি মিন শাই, আমি কোনো কিছু কোরআনে অপরিপূর্ণ রাখি নাই। আল্লাহ নবী এবং আল্লাহর কথা মেলে কিনা? আমাদের কথা মেলে কিনা? আমাদেরটা মেলে না। আমরা বলি যে সব কি কোরআন সুন্নায় আছে। এই যে এই ছেলেগুলো দাঁড়িয়ে রাখে না, এই যে এই ছেলেগুলো নামাজে আসে না, ওর মা বাপ কি ওরে খারাপ মনে করে? শ্বশুর শাশুড়ি কি ওরে খারাপ মনে করে? চাচা চাচা কি ওরে খারাপ মনে করে? স্কুলের টিচার ওরে খারাপ মনে করে? কলেজের টিচার ওরে খারাপ মনে করে? ওর ভাই ওরে খারাপ মনে করে? ওর বউ ওরে খারাপ মনে করে? ওর বাচ্চা কাচ্চা ওরে খারাপ মনে করে? কিন্তু এই পৃথিবীর মহা অপরাধের মধ্যে একটা অপরাধ হচ্ছে সলাত ত্যাগ করা। ইসলাম আর কাফের পার্থক্য হচ্ছে এটা, মুশরিক আর মুমিনের পার্থক্য হচ্ছে এটা, মুনাফিক আর মুসলমানের পার্থক্য হচ্ছে এটা। কিন্তু কেউ মুনাফিককে দেশে অপরাধী মনে করে না, শিরিককে কেউ দেশে অপরাধী মনে করে না, কাফেরকে কেউ দেশে অপরাধী মনে করে না। এদেশে গা না গাঁজা খাওয়া অপরাধ আমি জানি, এদেশে গাঁজা খাওয়া না, শোনেন এটা লাকসাম তো আয় সিনিয়র নগরে আঙ্গ বাড়ি নাঙ্গল কোটা আঙ্গ বাড়ি লাকসাম, ঠ্যাঙের উপর ঠ্যাং দিল কবে আদ্য খোলা কার হলার এটা ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খাইলো কিতা কয়, এতে কার হলা রে হোলা নাক টিপ দিল তো ধরে হাতের মার বিয়ে দিন খাইছি, এত ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খাইছে আর সঙ্গে বইছে, এটা বেয়াদবি মনে করে, কিন্তু ঠ্যাঙের উপর ঠ্যাং দেবে।